সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পাবলিক টয়লেটের নিয়ম বহির্ভূত ফি আদায়ের ঘটনায় একটি জরিমানা হয়েছে। যাত্রীদের কাছ থেকে নির্ধারিত পাঁচ টাকা ফির পরিবর্তে দশ টাকা করে ফি আদায় করার জন্য ইজারাদারকে ত্রিশ হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। শনিবার দুপুরে এই তথ্য নিশ্চিত করেন ওসমানী বিমানবন্দরের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ এমদাদুল হক শরীফ। তিনি জানান, বিমানবন্দরের পাবলিক টয়লেটে অতিরিক্ত পাঁচ টাকা আদায় করে দশ টাকা প্রবেশ ফি লিখে দেওয়ালে ব্যানার টানানো ছিল, যা নিয়ম বহির্ভূত। বিষয়টি যাত্রীদের অভিযোগের ভিত্তিতে তদন্ত করা হয় এবং অভিযোগের সত্যতা প্রমাণিত হওয়ায় সংশ্লিষ্ট ইজারাদারকে ত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়। এছাড়া আদালত তাৎক্ষণিকভাবে দেওয়াল থেকে দশ টাকা ফি সম্বলিত নোটিশটি পরিবর্তন করে পাঁচ টাকা ফি লিখে সাঁটানোর নির্দেশ দিয়েছেন। নির্দিষ্ট ফিয়ের অতিরিক্ত আদায়কারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে উল্লেখ করে তিনি তাদেরকে সতর্ক করেন। এ বিষয়ে তিনি আরও বলেন, পরবর্তী সময়ে একই অভিযোগ পাওয়া গেলে ইজারাদারের ইজারা বাতিল করা হবে এবং কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালক মোহাম্মদ হাফিজ আহমদ বলেন, সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ যাত্রী সেবার মান বৃদ্ধি ও শৃঙ্খলা নিশ্চিত করতে নিয়মিত তদারকি ও অভিযান চালানো হবে। এ সময় ভ্রাম্যমাণ আদালতের কাজ চলাকালীন উপস্থিত যাত্রী এবং দর্শনার্থীরা বিষয়টি জানলে তারা বিমানবন্দর কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপ নেওয়ায় সন্তোষ প্রকাশ করেছেন।